তে বন্ধুরা অনেক দিনের আশা আছেন মনোরণ হোটেলে যায় বালা টালা খাইয়াম, এর লাগে নুরজাহান হোটেলও আইসি। এই যে দেখুন হোটেলের সামনে কি সুন্দর বেড়ানো হয়েছে, এই যে মুরগি টুরগি রান্তাছে, আর হলো কয়েকজন লোকে হয়েছে বুঝছেন, লুটি মুডি বানাইতেছে। বাদে আমরা তো মনে করুন বন্ধু বান্ধব মিললে সবাই আইসি। আই তো মনে করেন আমার কাম তো একটাই, মনে করেন এই যে ভিডিও করা শুরু করে দিলাম। আমার পিছে দেখুন আমার বড় ভাই আছে, আর মনে করেন ওই যে কোনার যে সেট দিয়ে আছে হেন আমার বন্ধুরা বই রয়েছে বুঝছেন। আমার বন্ধুরা বই রইলে আমি মনে করলাম যে হোটেলটার জন্য আইসি জীবনের হইলা, তাহলে একটু ভিডিও হইলে আপনারা দেখাই। কারণ মনে হয় যে বালা বালা কাউনগুলো আপনারা যদি এই যে দেখুন ন, এটারে কইলে বলে এরা আমরা মনে হয় মুরগির টুরা, হেরা মনে হয় সাপ। এই যে দেখুন সবাই কাউনের মধ্যে একেবারে ব্যস্ত হয়ে পড়ছে। দেখুন কাউন পাইলে কেউ আর দোষ এ উস জ্ঞান তাই না বুঝছেন। এই যে একজনে মোবাইলও টিপতেছে আবার কাইতাও আছে। ওই যে হিন্দে দেখুন যে নান রু ওই যে বতলা লুডি আছে না, আমরা যেটি কই বতলা লুডি বা ওই যে হাতের লুডি, হ্যাঁ এটা শহরের নাম দিছে আর নান রুটি। নান রুটি আর একটা বোতলের মধ্যে পানি দিয়ে এটা নাম দিছে হলো সেভেন আপ। তারপর মনে করেন সবাই তো খাইতেছে, আমি তো আর খাইতেছি না, আমি মনে করেন সবাই ভিডিও করতেছি। ভিডিও মিডিও কইরে সবাই দিই যে রে খাওয়া শুরু করছে, মানে কেউ আর মনে করেন যে উর বাসা না, সবাই খালি নিজ বাসায় রুটি ছিটতেছে আর পেটের ভিতরে পড়তেছে। তা আমিও তো মনে করেন এই সুযোগে সবাই ভিডিও করে আলতাছি। কেউ কিন্তু অনেকে যারা চালাক আছে এরা কিন্তু বুঝালছে যে আমি তারা ভিডিও করে আলতাছি। তারা ভিডিও মিডিও হলাম মেলাজন এইবার এইবার চাইলো, কেউ আবার মুরগির গুস্তু খাইতেছে, যে দেখুন এরা মুরগির গুস্তু খাইতেছে, কেউ রুটি খাইতেছে, কেউ ওই যে দেখুন বড় বড় যে গুস্তের টুমাডি আমার বা কেমন হয়ে চাই রয়েছে। এই যে এটা হচ্ছে আমার প্লেট, এখন আমি খাইছি না, মনে হয় আমি আপনারা দেখা টেহা বাদে খাইম, আমি এবারে আল্লাহ খাই না বুঝুন। অন বালা লাগছে হোটেলটাতে আইছি। ওই যে আরেকজনে দেখুন খাইতেছে আবার কেলা দেখাইতেছে যে সালাদ দিছে, সালাদের লগে আরও দিছে কথা নি মনে করুন দই টই দেয়া মনে করুন একটা খাবার যে একটা আমেজ লাগছে। যে আমার এক বন্ধু হ্যাঁ হইলো নিজের টিয়া দেখাইতো না, মানুষে যদি হ্যাঁ খাওয়া তাহলে এগুলা খাওয়ান ছাড়তো না। ওই যে আর একজন আছে আমাদের নেত্রকোনা বাড়ি বুঝছেন, মমি সিং নেত্রকোনা বাড়ি, হ্যাঁ হ্যাঁ নাম হইলো দীপু মিয়া। পরের উপরে পাইলে সব কিছুই খাওয়া, মানে এমন কিছু বাদ নাই হ্যাঁ যে খাইতারে না, পরের উপরে পাইলে সবই খায় সাফ করে লা। তা আমি কিন্তু অন্য খাইতাম বলছি না, আমি মনে করেন এই ভিডিওটা করতাছি করতাছি ভিডিও করে দেখলাম দোয়ানো কি কি আছে, আবার এই সাইডে দেখলাম দোয়ানো মিষ্টি মিষ্টি আছে, মিষ্টি এই দেখুন নেত্রকোনার তো বিখ্যাত মিষ্টি হলো বালিশ মিষ্টি, এই মিষ্টির সাথে কিন্তু এরকম তুলনা নাই। এরপরেও যেহেতু গাজীপুরে এই যে নুরজাহান রেস্টুরেন্টে আইসি, আয় মনে করেন মিষ্টিগুলা দেখলাম, দেখে মিষ্টিগুলা ভিডিও মিডিও করলাম, করে মনে করেন এদিকে আরও হেরার একটা জমজমাট খাওয়া শুরু হয়েছে, সবাই মনে করেন খাওয়া লয়ে ব্যস্ত, কেউ আমার কিন্তু খোঁজ খবর নিছে না কেউ। এই যে আর একজনে লুটি মুটি মনে করেন দেলতাছে, রুটি দিতেছে, গুস্তের টুমা দিতেছে, এই যে একজনে নিতেছে, নেয়া তো মনে করেন এই যে খাওয়ার একটা আমেজ লাগছে।
সবাই মনে করেন যে খাবার লইয়ে ব্যস্ত, বুঝুন। আমি বাদে মনে করেন সবার খাওয়া দেখলাম, ঘুরে ঘুরে হোটেলটা দেখলাম। হোটেলটা কিন্তু অনেক সুন্দর মনে করেন। আপনারা যদি কেউ আইতেন চান তাহলে কিন্তু মনে করুন আপনারা মাওনা থেকে দশ টাকা ভাড়া লাগবো এই হোটেলটার মধ্যে, সবাই আইতার পাইন। টিয়া দিলে কিন্তু এই হোটেলও সবাই খাইতে পারবেন, কারণ টিয়া দিলে এই হোটেলে কেউ না করতো না। আপনারা যে কেউ টিয়া দিয়ে এই হোটেলও মনে করেন ডিম আছে, মাছ আছে, গুস্তু, এদিকে দেখুন এই যে গুস্তু আছে, এগুলো হচ্ছে ফিক্সার, এই যে ছবি তুলে ফিক্সার আছে, ভাত মাত দিয়ে চামিচ টামিচ দিয়ে মনে করুন এগুলা দেয় একটা সাজানি যে দিছে, নুডলস মুডুস আছে, নুডলস মুডুস আপনি খাইতে পারবেন আপনি যদি মন চা। আপনি টিয়া দিলেন যে কোনো খাইতে পারবেন, গ্রিল আছে, গ্রিল খাইতে পারবেন, ওই যে বিদেশিরা দেয় চামচ দেয় কাইডি রে এইটি খাইতে পারবেন, বাইগন বড়া, বাইগনের বড়া খাইতে পারবেন, এগুলা সব মনে করেন একসাথে খাইতে পারবেন। এই যে হেন্দে আর হইলো মনে করেন সেলফি নিতে পাগল হয়েছে। আমি ভাবলাম তা আমি তো আর সেলফি নিতাম না, যেহেতু আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা সবাই আমার ভালোবাসেন, এই জন্যই কিন্তু মূলত ভিডিওটা দিলাম। সবাই ভালো থাকবেন।